সাব্বাস বেটা সাব্বাস গাই যাও দোয়ার হইল আমার একটা ভয় ছিল এনসিপির রাজনৈতিক অবস্থান নিয়ে যে একাত্তর এবং চব্বিশ ইস্যুতে তাদের যে বক্তব্যগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমরা শুনি তো পাকিস্তানের সামনে কখনো যদি দেখা সাক্ষাৎ হয় তো সেই ক্ষেত্রে কি মানে একাত্তর ইস্যুটা তারা ম্লান করে দেবে কিনা তবে বাংলাদেশের মানুষের পালস বুঝতে পেরেছে এনসিপি আমি ধন্যবাদ দিচ্ছি এনসিপি কে তাদের এই অবস্থানের জন্য দর্শক আপনারা সকলেই জানেন বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্ককে আরো সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইশাক দার এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছেন গতকালকে বেশ কয়েকটি রাজনৈতিক দলের সাথে এই এনসিপি সহ আরো কয়েকটি দলের সাথে পাকিস্তানের এই উপ প্রধানমন্ত্রী তিনি বৈঠক করেছেন আর প্রথম বৈঠকে এনসিপির যারা নেতারা আছেন তারা পাকিস্তানের কাছে তিনটা ইস্যু নিয়ে কথা বলেছে তো কি সেই তিনটা ইস্যু মন ভালো হয়ে গেছে আপনার পাকিস্তান হাই কমিশনে আপনার ঢাকা সফররত পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং মন্ত্রীর সাথে যৌথভাবে বৈঠকে ছিল এনসিপির সাত সদস্যের একটি প্রতিনিধি দল বৈঠকের পর গণমাধ্যমে আমরা দেখছি যে দলটির যিনি সদস্য সচিব আছেন আক্তার ডাব্লুটুথ বয় আক্তার বৈঠক শেষে বলছে যে এনসিপি মনে করে বিগত সময়ে পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যকার যে শত্রু ভাবাপন্ন সম্পর্ক ছিল সেখানে উন্নতির সুযোগ রয়েছে আমরা মনে করি বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক বৃদ্ধির ক্ষেত্রে যেকোনো ধরনের সম্পর্ক বৃদ্ধির ক্ষেত্রে একাত্তর সেই একাত্তর অবশ্যই ডিল করা উচিত আর আমরা সেই প্রসঙ্গ তাদের কাছে উত্থাপন করেছি পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের ঐতিহাসিক তিনটি অমীমাংসিত বিষয় আছে যেগুলো এনসিপি উত্থাপন করেছে বিষয়গুলো হচ্ছে উনিশশো সালে সেই গণহত্যার জন্য পাকিস্তানকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে হবে আটকে পড়া পাকিস্তানিদের এই যে আমাদের বিহারী যে ক্যাম্প আছে সেখানে কিন্তু অনেক পাকিস্তানের নাগরিক এখনো রয়ে গেছে তো আটকে পরা সেই পাকিস্তানিদের প্রত্যবর্তন করা এবং ও বিভাজিত যে সম্পদগুলো আছে পাকিস্তানের কাছে সেখানে বাংলাদেশের ন্যায্য হিস্যাকে প্রদান করতে হবে অমীমাংসিত এই তিন ইস্যুই সম্পর্ককে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে মানে মূল বাধা এখন পাকিস্তান যদি চায় এই বাধাকে অতিক্রম করে এই বিষয়গুলোকে সমাধান করে সামনের দিকে বাংলাদেশের সাথে সম্পর্কে এগিয়ে নিতে পারে আর এ বিষয়ে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী বা যিনি আসছেন আরেকজন পররাষ্ট্রমন্ত্রী না জানি কি বাণিজ্য মন্ত্রী যাই হোক তো ওনাদের বক্তব্য কি ছিল বিশেষ করে উপপ্রধানমন্ত্রী তো আক্তার বলছে বিষয়টি পাকিস্তান বলছে যে তারা জানাবে আবার এ বিষয়ে আমাদের দ্য ব্লুটুথ বয় কথা দিয়ে যে খুব বেশি আলোচনায় থাকে নাসির উদ্দিন পাটুয়ারি তার বক্তব্য বিষয়টিকে সমাধান করা উচিত তারা মানে ইশাহ নেতৃত্বে যে পাকিস্তানি দল আসছে তারা বলছে তারা এটাতে প্রস্তুত তবে আমরা গণমাধ্যমে পাকিস্তান প্রস্তুত এই কথাটা কিন্তু এখনো আমরা শুনি নাই বা মেকশিউর হই নাই অথবা পাকিস্তানের গণমাধ্যমের বড়াতেও এখন পর্যন্ত কিন্তু আমরা এই অবস্থানটা দেখি পাকিস্তান কি বলছে তবে আমাদের এনসিপি কি বলছে সেইটা আমরা দেখছি দেখেন দশটা সমালোচনা থাকে বাট মাঝে মাঝে একটা দুইটা ভালো কাজ বা অবস্থান এটা প্রমাণ করে দেয় যে দিন শেষে আমাদের প্রত্যেকের গোড়া উনিশশো একাত্তর চব্বিশের মর্যাদা আলাদা উনিশশো একাত্তরের মর্যাদা আলাদা দুইটার দুইটা ভ্যালু আছে তবে কে বাদ দিয়ে দেশে যদি নতুন কোন কিছুর প্রচেষ্টা করা হয় সেটা যে এই দেশের মানুষ মানবে না আমাদের রাজনৈতিক নেতারা যতই মুখে হোক পাকিস্তানের পক্ষে কথা অথবা অনেকেই নানান ভাবে টেগিং এর চেষ্টা করেন দিন শেষে একাত্তরের জায়গা যদি ঠিক রাখে আমার মনে হয় যে আর কোন ইস্যু নাই পৃথিবী বদলে গেছে শত্রু মিত্রতে পরিণত হচ্ছে মিত্র শত্রুতে পরিণত হচ্ছে যেখানে বাংলাদেশের স্বার্থ আছে বাংলাদেশের লাভ আছে মান মর্যাদা আছে সেখানে বাংলাদেশ যাবে এই ক্ষেত্রে আমার কোনো মানে দ্বিমত নেই ধন্যবাদ এনসিপি কে ভালো থাকুন